সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর হচ্ছে আপনাদেরকে আমার টমেটো প্রজেক্টটা দেখাবো। প্রচুর কুয়াশা, যার কারণে সামনে বেশি কিছু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মিন্টু সুপার জাতের টমেটো, প্রচুর ধরছে আল্লাহর রহমতে। দেখেন টমেটোর ভারে এখানে কি অবস্থা, গাছ ভেঙে পড়ছে নিচে, প্রচুর টমেটো ধরছে আল্লাহর রহমতে। তো আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে পারলে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। যদি বাজার একটু কম হয়, যদি ফলনে ভালো হয়, তাহলে কিন্তু এটা পোষায় যায়। তো অবশ্যই আপনারা স্মার্ট পদ্ধতিতে চাষাবাদগুলো করবেন, কারণ বর্তমান যে ওয়েদার, তারপরেও কিন্তু চাষাবাদগুলো ভালো হচ্ছে না। আর এই পাশে হচ্ছে আমাদের সেই তিরিশ আটত্রিশ, এত পরিচর্যার পরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে তিরিশ আটত্রিশে একটু রোগ, গাছে একটু রোগ দেখা দিছে। তো আমি মনে করি যে মিন্টু সুপারই আছে একটি ভালো জাত, যেটি মার্কেটে চাহিদা অনেক বেশি এবং ফলটা শেপ এবং সাইজ খুব সুন্দর, অনেক ভালো হয়ে থাকে। তো আপনারা আগাম জাত হিসাবে এই যে মিন্টু সুপার এই জাতটি সিলেক্ট করতে পারেন। দেখুন ধরন কেমন, প্রচুর ধরে, আর ফলের সাইজটাও মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যারা আগাম টমেটো চাষ করতে চান তাহলে এই জাতটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। লাল তীর সিডের মিন্টু সুপার খুব ভালো জাত, ফলে সাইজ অনেক ভালো হয় এবং দেখতে পাচ্ছেন রোগবালাই খুবই কম, রোগবালাই নাই বললেও চলে। এটার গুটি একা একা সেট হয়। অন্যান্য জাতে যেমন জোয়ার হরমোন মারা লাগে, এগুলো কিন্তু সেগুলো লাগে না। দেখতে পাচ্ছেন এগুলো আমরা এখানে এগুলো কিছু দেইনি, তারপরে এগুলো পাঁচটা ফুল চারটা অলরেডি সেট হয়ে গেছে।
এমনভাবে প্রচুর। এটি হচ্ছে অনেক রোগবালাই সহনশীল একটি জাত, যা আমরা অন্য অন্য জাতগুলো পাই নাই। আমরা কিন্তু মিন্টু সুপারই পুরো জমিতে লাগাতে চাইছিলাম এবং যার কারণে চারা আর একটু শর্ট ছিল বলে আমরা তিরিশ আটত্রিশ লাগাইছিলাম। তো তিরিশ আটত্রিশের রেজাল্ট অতটা ভালো পাই নাই, যেটা সত্যি কথা বলতে। এটা অনেক শুনছি তিরিশ আটত্রিশ অনেক ভালো জাত, কিন্তু মিন্টু সুপারটাই দেখছি এখন বেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন, এ দেখেন টমেটো গাছের পাক ধরছে, ওই যে দেখা যাচ্ছে। তো এমনিভাবে দেখেন কি অবস্থা, টমেটোর ভারে গাছ হয়ে পড়ছে। তো বান, আমাদের বান দেওয়াটা একটু ভুল হয়েছে। এখানে আপনারা নেট, নেটের যে বান, বান দেওয়া যে নেটগুলো পাওয়া যায় ওইগুলো ব্যবহার করতে পারেন। আর এই দেখেন এপাশে যে তিরিশ আটত্রিশ, এই গাছগুলাই অনেক রোগ বালাই দেখা দিছে। এটা ধরন খারাপ না, মোটামুটি ভালোই আছে। তারপরে মিন্টু সুপারের আশপাশে নাই। এটা আবার কিন্তু ফুল আছে, এই দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে, কিন্তু মিন্টু সুপার আর ফুল নাই। মানে একদিকে ভালো আর একদিকে খারাপ। এইটা আবার মনে হচ্ছে যে বাজার কম হলেও ফুল ফলে পোষায় দিবে। এটা প্রচুর পরিমাণে ফুল আছে, দেখতে পাচ্ছেন। জন্য যে তিরিশ আটত্রিশের একেবারে খারাপ বলবো সেটা কিন্তু না। এটার ধরন বেশ অনেক বেশি, বেশ ভালো ধরন। টমেটো সব গাছের রং চড়ছে, তো এটাও খারাপ না। তিরিশ আটত্রিশ আবার হচ্ছে ধরন বেশি, তো এটা আপনারা চাষ করতে পারেন। কিন্তু মিন্টু সুপারকে রেজাল্ট ভালো, এটা খুব ফল খুব দ্রুত বড় হয়, গাছে দ্রুত আসে। এটা কিন্তু তিরিশ আটত্রিশ, এটা এই দেখেন ধরন কিন্তু খারাপ না। এই যে তো আপনারা এই জাতগুলো ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং কৃষি প্রজেক্ট পরিবারের সাথে থাকবেন এবং নতুন যে আধুনিক চাষাবাদগুলো আমরা করে থাকি, আপনারা A to Z schedule spray কীভাবে চাষাবাদ করতে হয় এগুলো আপনারা ইনশাল্লাহ ভিডিও পাবেন। এবং কোনো সম্পর্কে, কোনো আধুনিক চাষাবাদ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদেরকে এস এম এস করবেন বা কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।